কথায় কথায় সনাতন ধর্মাবলম্বীদের তারা বলেন তারা ভারতের দালাল, কথায় কথায় তারা বলেন তারা বিজেপির দালাল, কথায় কথায় তারা বলেন যে তারা সন্ত্রাসী, এবং শুধু তাই নয়, তারা পত্র পত্রিকাতে এগুলো লেখেন। এগুলো খুবই অন্যায় কথা। এই কথা যারা লিখছেন আমি তাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই, বিশেষত যারা এই হেফাজতে ইসলামের যে আন্দোলন, বাংলাদেশের শাপলা এবং শাহবাগের যে বিভাজন, সেই সময় যখন আন্দোলন হয়েছিল তখন আপনাদের কিন্তু মনে থাকা উচিত, আমরা অনেকে হেফাজতে ইসলামের সঙ্গে চিড়া বেঁধে গুড় মেঝে হেঁটেছি। আমরা হেঁটেছি কেন? কারণ তাদেরও অধিকার আছে, তারাও দেশের নাগরিক, তারা তাদের কথা বলার অধিকার আছে, তারাও 13 দফা দিয়েছিলেন, তাদের কথা বলার অধিকার আছে। এবং আপনারা এই বিষয়টি গুরুত্ব উপলব্ধি করে আপনারা অনেক এখানে হাজির হয়েছেন, হয়তো অনেকে হাজির হতে পারেননি, কিন্তু আমরা এখানে হাজির হয়েছি। আমাদের সমাজের এবং আমাদের রাষ্ট্রের খুবই সংকটের একটা জায়গা তুলবার জন্য, আলোচনা করার জন্য, এবং সেটা সম্ভাব্য মীমাংসা কি হতে পারে, তার জন্য আমাদের কি করা কর্তব্য নাগরিক হিসেবে, তা নিয়ে আলোচনা করার জন্য আমরা সবাই এখানে একত্র হয়েছি। এটা অন্যান্য রাজনৈতিক দলগুলোর করবার কথা ছিল, এটা তাদের দায়িত্ব। এটা শুধুমাত্র সংখ্যালঘু অধিকার আন্দোলন তাদের করার কথা না। আমি অত্যন্ত ধন্যবাদ জানাবো যে জামায়াতে ইসলামীর নায়েবে আমির তিনি এখানে এসেছেন এবং এর মধ্য দিয়ে তিনি একটা বার্তা আমাদের সকলকে দিয়ে গেছেন যে জামায়াতে ইসলামী এখানে সংখ্যালঘুদের অধিকারের প্রশ্নে তাদের একটা সুনির্দিষ্ট অবস্থান আছে। আমরা আরো অনেক বড় বড় দল যারা আশা করি আজকে সংখ্যালঘুদের এই যে অধিকার, যারা এই সংখ্যালঘু অধিকার তারা চাইছেন, এই ভাষা, যদি এটা আমার ভাষা নয়, এটার প্রতি সমর্থনে আমি আশা করেছিলাম আমি তাদের অনেক বড় বড় নেতাকে এখানে দেখব, কারণ সংখ্যালঘু বলে কিছু কিন্তু বাংলাদেশে থাকা উচিত নয়। এবং তিনি যে কারণে তার এই কথাটা ব্যবহার করছেন, সেটা একটু আগে একটি খুবই কিশোর ছেলে, সে কিন্তু বলেছে তার অভিমান থেকে, সে তার অভিজ্ঞতা থেকে, সে অতীতের অভিজ্ঞতা থেকে সে কথাগুলো বলেছে। আমি বাংলাদেশের নাগরিক হিসেবে অত্যন্ত লজ্জিত বোধ করছি। আসলে কিন্তু এটা আমার কথা ছিল না। কেন কথা ছিল না? কথাটা খুব পরিষ্কার, আমরা সকলে নাগরিক, আমরা সকলে একই দেশের নাগরিক এবং এই দেশে আমাদের জন্ম, এই মাটিতে আমাদের জন্ম, এই মাটি থেকে আমাদেরকে উদ্ধার করবার, আমাদেরকে বিচ্ছিন্ন করবার, আলাদা করবার যদি কোন রকম চেষ্টা কেউ করে, সেটা বাংলাদেশে করুক কিংবা ভারতে করুক কিংবা মায়ানমারে কিংবা আসামে, এটা ইসলামের চোখে এটা জুলুম। এটার জন্য আপনাকে জবাবদিহি করতে হবে হাসরের ময়দানে। আপনি রাষ্ট্রের কথা বাদ দেন, আপনি এখানে কালো করে ফেলছেন নামাজ পড়তে পড়তে, কিন্তু আপনার মনের মধ্যে ঘৃণা, আপনার মনের মধ্যে হিংসা, আপনার মনের মধ্যে বিধর্মীর প্রতি ঘৃণা ছাড়া কিছু নাই। এটা আল্লাহ বরদাস্ত করবে না, আমাদের নবী বরদাস্ত করবে না। আমাদের ধর্মের মধ্যে ঘৃণা নাই, হিংসা নাই, জালিমের বিরুদ্ধে লড়াই আছে। যদি কোনো জালিম এ অত্যাচার করে তাহলে অবশ্যই তার বিরুদ্ধে লড়াটাই, এটা আমার ধর্ম আমাকে শিখিয়েছে, এটা আমার নীতি, এবং এই নীতি আছে বলে আমরা আমাদের নবীকে আমাদের রসুল বলে মানি, আমরা তার উম্মত আকারে আমাদেরকে গণ্য করি। ফলে যারা বাংলাদেশে এই যে বিভেদের যে বীজ তারা বপন করে, কথায় কথায় সনাতন ধর্মাবলম্বীদের তারা বলেন তারা ভারতের দালাল, কথায় কথায় তারা বলেন তারা বিজেপির দালাল, কথায় কথায় তারা বলেন যে তারা সন্ত্রাসী, এবং শুধু তাই নয়, তারা পত্র পত্রিকাতে এগুলো লেখেন। এগুলো খুবই অন্যায় কথা। এই কথা যারা লিখছেন আমি তাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই, বিশেষত যারা এই হেফাজতে ইসলামের যে আন্দোলন, বাংলাদেশের শাপলা এবং শাহবাগের যে বিভাজন, সে সময় যখন আন্দোলন হয়েছিল তখন আপনাদের কিন্তু মনে থাকা উচিত, আমরা অনেকে হেফাজতে ইসলামের সঙ্গে চিড়া বেঁধে গুড় বেঁধে হেঁটেছি। আমরা হেঁটেছি কেন? কারণ তাদের অধিকার আছে, তারাও দেশের নাগরিক, তারা তাদের কথা বলার অধিকার আছে, তারাও 13 দফা দিয়েছিলেন, তাদের কথা বলার অধিকার আছে।